আমি তাপস কুমার সূত্রধর, আমি একজন মানবাধিকার কর্মী, টাঙ্গাইল জেলা মানবাধিকারের ভাইস চেয়ারম্যান হিসাবে আছি। আমি গত 2রা জুলাই শান্তিকুঞ্জর মোড় আলিয়া মাদ্রাসা সংলগ্ন নিউ আয়েশা মেমোরিয়াল হাসপাতালে গিয়েছিলাম আমার ওয়াইফকে চিকিৎসার জন্য। সেখানে গিয়ে ডাক্তার মাহমুদুল হাসান রনি সাহেবকে দেখাই এবং তিনি একটি টেস্ট দেয়, থাইরয়েড হরমোন টেস্ট। সেই টেস্টটা রিপোর্ট করে দেয় হচ্ছে নিউ আয়েশা মেমোরিয়াল হাসপাতাল এবং সেই হাসপাতালের রিপোর্টটা ডাক্তারের কাছে সন্দেহজনক মনে করায় সে আমাকে চিকিৎসা দেয়নি, বলল আপনি কাইন্ডলি মেডিনোভা থেকে একটা টেস্ট করান। আমি মেডিনোভাতে গিয়ে একটা টেস্ট করালাম এবং সেই টেস্টের অনুযায়ী ডাক্তার আমাকে চিকিৎসা দিল। নিউ আয়েশা মেমোরিয়ালের হাসপাতালের রিপোর্ট ছিল 19 দশমিক সামথিং এবং মেডিনোভার রিপোর্ট ছিল 6 দশমিক সামথিং। এখন এই যে ব্যবধান, বিরাট ব্যবধানের একটা রিপোর্ট, যেটা ডাক্তার যদি সেই ওষুধ লিখত তাহলে আমার রুগী একটা বিকলাঙ্গ, পাগল, মানসিক ভারসাম্যহীন এবং মৃত্যু পর্যন্ত হতে পারত, এটা ডাক্তারের কথা মতো। তো সেই ক্ষেত্রে আমি চাই আমার মতো যেন কেউ ভুক্তভোগী না হয় এবং আমি মানবাধিকার কর্মী হিসাবে এই সমস্ত ইলেকট্রনিক মিডিয়া এবং টাঙ্গাইল জেলা প্রশাসক, টাঙ্গাইল জেলা সিভিল সার্জন, টাঙ্গাইল ভোক্তা অধিকারের নিকট আমরা গিয়েছিলাম মানবাধিকারের পক্ষ থেকে। যেহেতু আমি একজন মানবাধিকার কর্মী, এই জন্য মানবাধিকার নিয়েই সেটা লড়বো, যাতে আমার মতো কেউ ভুক্তভোগী না হয়। সবাই যেন তার নাগরিক অধিকার, 5টি মৌলিক অধিকারের মধ্যে একটি অধিকার হচ্ছে চিকিৎসা, সে চিকিৎসা পাওয়া থেকে কেউ যেন বঞ্চিত না হয়, সবাই যেন সুচিকিৎসা পায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Unity for Universe Human Rights of Bangladesh Foundation Tangail জেলা শাখা কর্তৃক আমরা একটি প্রতিবাদ নিয়ে ভোক্তা অধিকার, সিভিল সার্জন এবং সর্বশেষ টাঙ্গাইল জেলা প্রশাসক মহোদয়ের কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করছি। অভিযোগের বিষয় হচ্ছে, আমাদের এই সংস্থার ভাইস চেয়ারম্যান তাপস কুমার সূত্রধর ওনার ওয়াইফকে নিয়ে গত 2রা জুলাই নিউ আয়েশা মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসার জন্য যান। সেখানে ডাক্তার মাহমুদুল হাসান রনি তার একটা হরমোন থাইরয়েড পরীক্ষার জন্য দেন। নিউ আয়েশা মেমোরিয়াল হাসপাতাল উক্ত পরীক্ষার 2 তারিখে রিপোর্ট করে 19.32। এই রিপোর্টটি ডাক্তারের কাছে সন্দেহ হওয়ায় ডাক্তার তাকে মেডিনোভায় টেস্ট করাতে বলে। পরের দিন ওই ভুক্তভোগী মেডিনোভায় একই টেস্ট করান, সেখানে পরীক্ষার ফলাফল আসে 6.38। অর্থাৎ এই ভারসাম্য 19.32 উপর যেটা চিকিৎসা করতো তাহলে এই পেশেন্ট মারা যেত, মানসিক ভারসাম্যহীন পাগল হইতে পারতো, কিংবা সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করা হতে পারতো। এখন আমাদের বিষয়টা হচ্ছে, কোনো অসহায় নিরীহ মানুষ যেন চিকিৎসা থেকে বঞ্চিত না হয় এবং সে যেন ক্ষতিগ্রস্ত না হয়। আমি মানুষ হিসেবে আমার অধিকার আছে ন্যায্য এবং চিকিৎসা পাওয়ার। আমি গেছিলাম আমার মানুষ বাঁচার জন্য যায় হাসপাতালে, ক্লিনিকে, সেখানে ভুল চিকিৎসা দেওয়া তারা মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। আমরা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই সাথে সমস্ত ক্লিনিক কর্তৃপক্ষকে বলবো, ভুল রিপোর্ট থেকে বিরত থাকুন, মানুষকে সেবা দিন, সুস্থ রাখার সেবা দিন। এবং আপনারা যারা মিডিয়া কর্মী এবং আরও যারা আমাদের সাথে আছেন, সকলের কাছে উদাত্ত আহ্বান, আর যেন ভুল চিকিৎসা না হয়, সঠিক চিকিৎসার মাধ্যমেই আমি আমার সেবা পেতে চাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।